তীব্র তাপপ্রবাহে পুড়ছে দেশ। বিভিন্ন বিশ্ববিদ্যালয় সরাসরি শ্রেণী কার্যক্রম বন্ধ রাখলেও ইসলামী বিশ্ববিদ্যালয় চলছে পুরাদমে। তবে তীব্র তাপপ্রবাহের ফলে ক্যাম্পাসে আগের মতো পদচারণা নেই শিক্ষার্থীদের, কমছে ক্লাসে উপস্থিতিও। প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছে না শিক্ষার্থীরা। জরুরি প্রয়োজনে ছাতা নিয়ে ক্যাম্পাসে চলাচল করতে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের। ঈদের ছুটি শেষে গত বিশ এপ্রিল থেকে একাডেমিক ও দাপ্তরিক কার্যক্রম শুরু হয়েছে। ক্যাম্পাস খোলার পর থেকেই চলছে তীব্র তাপপ্রবাহ। ক্যাম্পাসে দিনের বেলায় তাপমাত্রা থাকছে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ফলে বাইরে অবস্থান করা কঠিন হয়ে উঠছে শিক্ষার্থীদের। ক্লাস পরীক্ষা চালু থাকায় একাডেমিক ভবনের বাইরে শিক্ষার্থীদের তেমন দেখা মিলছে না। শিক্ষার্থীদের নিয়মিত আড্ডার স্থান ও মাঠগুলোতে শিক্ষার্থীদের তেমন উপস্থিতি নেই। আবাসিক হলগুলোতে থাকা শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা ও জরুরি কাজ ছাড়া বাইরে বের হচ্ছেন না। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, কয়েকদিন থেকে যেভাবে তাপপ্রবাহ চলছে তাতে রোদের মধ্যে বের হওয়া দুষ্কর হয়ে পড়ছে। আরও খোঁজ নিয়ে জানা যায়, শ্রেণী কার্যক্রম চলমান থাকলেও শিক্ষার্থীদের একটি বড় অংশ ক্লাসে উপস্থিত থাকছে না। বেশ কয়েকটি বিভাগে খোঁজ নিয়ে দেখা যায়, ক্লাসে উপস্থিতি নেমে এসেছে মোট শিক্ষার্থীর অর্ধেক। এদিকে ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণা কমায় প্রভাব পড়েছে ক্যাম্পাসের দোকানি ও ভ্যান চালকদের মাঝেও।
রোদের তাপ অতিরিক্ত বেশি, তাপের কারণে লোকজন শিক্ষার্থী ক্যাম্পাসে অনেক কম, যার কারণে ভাড়া হয়তো সব কিছুই মূলত কম হচ্ছে।
Arifin Moon, news desk.